আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আজকে আনকমন একটি ভিডিও নিয়ে আসছি যেটা এর আগে কখনো এমনটা হয় নাই, হয়েছে বাট এরকম না যে যেরকমটা মানে এবার হয়েছে। আমাদের এই যে এখানে আমাদের ফার্মে এক শেডে এখানে আপনার আঠাশশো আঠাশশো লেয়ার মুরগি আছে। এখানে এখানে যে একটা অসুবিধা হয়েছে, এই অসুবিধাটা আপনাদের মধ্যে যদি শেয়ার করি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এরকম সমস্যাটা কার কার হয়েছে। এই যে আমাদের এখানে তিনটি মুরগি আছে, মুরগিগুলোর যে সমস্যাটা আপনাদেরকে দেখাই, এরকম সমস্যা আরও হয়েছে কিন্তু এবার একটু ভিন্ন রকম। এই যে দেখেন চোখের সমস্যা, হ্যাঁ মুরগিটা বের করি, বের করলে দেখানো সহজ হবে। এই যে দেখাই, এই যে চোখের এই যে সমস্যাটা, এই সমস্যা কাদের কাদের হয়েছে আপনারা খামারে যদি কেউ থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে এইভাবে চোখ লক হয়ে গেছে। মুরগি এরকম হয়েছে বাট ওইটা মানে পুশ সিস্টেম হয়ে গেছে, মানে চাপ দিলে ওটা বের হয়ে গেছে, কিন্তু এটা একদম শক্ত, মানে কিছুই বের হইতে চায় না, মানে শক্ত। আরও দুই তিনটা মুরগি আছে এরকম। আসলে এটা কিসে থেকে হয়েছে অবশ্য আমার জানা নাই, যদি আপনাদের কারো জানা থাকে তাহলে কমেন্ট করে জানায়েন। এই বিষয়টাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আর আপনারা যদি আমার চ্যানেল থেকে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, বুঝছেন? তো ভিডিও আর লম্বা করতে চাই না, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।